পুরাতন মালদায় শ্বশুরের যৌ**নাঙ্গ চেপে হ**ত্যার অভি**যোগে বৌমাকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে পুরাতন মালদার শাহপুর অঞ্চলের মাধাইপুর মোড় গ্রাম এলাকায়। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, পারিবারিক বিবাদের জেরে উত্তেজনার মুহূর্তে সুলতানা বিবি নামে এক মহিলা তার শ্বশুর নূর শেখের হাত কামড়ে দেন এবং যৌ**নাঙ্গ চেপে ধরেন। এতে নূর শেখের ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। ঘটনার পরেই সুলতানা বিবিকে গ্রেফতার করে মালদা থানার পুলিশ। শুক্রবার দুপুর 1টা নাগাদ তাকে মালদা জেলা আদালতে পেশ করা হয়। তবে অভিযুক্ত সুলতানার দাবি, আমার শ্বশুর আমাকে মারতে এসেছিল, আত্মরক্ষার খাতিরে আমি শুধু হাতে কামড় দিই, তাই তার মৃত্যু হার্ট অ্যাটাকে হয়, আমি কাউকে মারিনি। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
যে অভিযোগ করছে মেরে দিয়েছেন, কি বলবেন? আপনার শ্বশুরের কি হয়েছিল ঘটনাটা?
ঘটনা হলো কি, আমি বাচ্চাকে ভাত খাওয়াছিলাম। বাচ্চাকে ভাত খাওয়াইতে যেয়ে আমার শাশুড়ি ঝগড়া করছিল, ঘৃণা ভাষাতে গাল দিচ্ছিল। গাল দেওয়ার শর্ত আমার শ্বশুর নিন থেকে উঠে যে আমার টুটি চেপে ধরেছে।
আচ্ছা,
এ হলো গল্প। আর এটাই কথা কি মিট কেসটা চালাছিল এক কথা, আর বলেছিল কি বাচ্চারাকে কি তোরাকেও মেরে ফেলে দিব টুটি চিপে বিষ খিলিয়ে, আর বলেছে কি তোকে তোকে বেশি মেরে ফেলবো। আর ওখানে দুটো মহিলা ছিল, ওরা
তো মারা গেল কি করে?
হার্ট অ্যাটাক ছিল, হার্ট অ্যাটাক ছিল, শ্বাসকষ্ট অসুখ ছিল, সুগার প্রেশার ছিল।
হ্যাঁ, তা আপনি কিছু করেননি?
না, আমি শুধু কামড়াচ্ছি, এটাই আমার জানের হাইপোতে, আমার জীবন বাঁচানোর জন্য আমি কামড়াচ্ছি।
আপনার নাম?
আমার নাম সুলতানা খাতুন।